তো খুব ভালো লাগছে যে আমি যেটা পারিনি সেটা আমার মেয়ে করতে পারছে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এখন বাজে তোমার 10টা মতন বেজে গেছে। তো এখন দেখো দার্জিলিং থেকে যে কাকা কাকিমারা এসেছিলো, তো সেই কাকা কাকিমারা কেন এসেছিলো আমাদের বাড়ি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আমাদের বাড়ি তো শান্তিপুর, শ্বশুর বাড়িও শান্তিপুর, বাপের বাড়িও শান্তিপুরের মধ্যেই পড়ে, ঠিক আছে। তো আমাদের শান্তিপুরে যেহেতু শাড়ি খুব বিখ্যাত, তাঁতের শাড়ি থেকে শুরু করে সমস্ত রকমের শাড়ি মানে পাওয়া যায়, মানে কম রেটেই পাওয়া যায়, ঠিক আছে। তো দার্জিলিং থেকে এসছে কাকিমা, হচ্ছে কাপড়ের ব্যবসা করে, ঠিক আছে। মানে বাড়িতে কাপড় বিক্রি করে আর কি, বাড়িতে বিক্রি করে, আবার হচ্ছে মানে ব্যাগে করে নিয়ে নিয়েও পাড়ায় পাড়ায় বিক্রি করে। তো কাকিমা পুজোর আগে এই যে এসছে যে আমাদের এখান থেকে শাড়ি নিয়ে যাবে, নিয়ে গিয়ে ওখানে বিক্রি করবে, তো তার জন্য এসছে। তো দেখো হাটে গেছিলো সেই সকাল 6টার সময়, তো এইমাত্র বাড়ি আসলো। আমার শাশুড়ি মা গেছিলো, তারপরে এই যে কাকি গেছিলো, তারপরে কাকা শ্বশুর গেছিলো, তো সবাই গেছিলো তিন চারজন মিলে। তো আমরা এখন সবাই মিলে বসে বসে এখানটায় দেখছি যে কী কাপড় নিয়ে এসছে। এখানে কাপড়গুলো কিন্তু খুব সুন্দর, অনেক দামি দামি কাপড়ও নিয়ে এসছে, আবার তাঁতের শাড়িও নিয়ে এসছে, আবার জামদানিও নিয়ে এসছে, মানে সব রকম মিলেমিশেই নিয়ে এসছে। কারণ সবাই তো আর দামি শাড়ি কিনতে পারে না, তো অনেক মানুষ আছে কমাগুলোও লাগে, তো তার জন্য সব রকমই নিয়ে এসছে। চলো তোমাদের একে একে দেখাই, আর ভিডিওটা শেষ পর্যন্ত কিন্তু দেখো। আজকে আমি ভিডিওটা খুব কষ্ট করে এডিট করছি, কেন জানো তো? আজকে বাবুর ভ্যাকসিন দিয়েছে, তো ভিডিও করতে পারলাম না। কেন? কারণ আমার ফোনে একটুও জায়গাই নেই যে আমি ভিডিও করব। চিপ আছে, চিপটা সাপোর্ট নিচ্ছে না, অনেক দিন থেকেই এই প্রবলেমটা হচ্ছে জানো তো। আমার ফোনে না কোনো অ্যাপসই নেই, যখন দরকার পড়ে অ্যাপস মানে ডাউনলোড করি, করে তারপর আবার ডিলিট করে দিই। কেন বলো তো? ফোনে জায়গা নেই, অ্যাপস নিয়ে কী করবো? হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইনস্টাগ্রাম কিচ্ছু নেই, এখন সব বর্তমানে ডিলিট করে দিয়েছি। এদিকে দেখো শুধু শাড়ি কিন্তু আনিনি, এর সাথে সাথে ব্লাউজ নিয়ে এসছে, নাইটি নিয়ে এসছে, অনেক কিছু নিয়ে এসছে। তো এই দেখো ব্লাউজগুলো খুব সুন্দর লাগছে।
কিছু আনার জন্য নাকি।
এই শাড়িগুলো পুজোর সময়
হ্যাঁ, হ্যাঁ, এগুলা যে সিঁদুর পরাইতে।
হ্যাঁ, এগুলো শাড়ি খুব চলে, এই শাড়িগুলো
আমি একটা নিয়ে নিচ্ছি নাকি?
নাও নাও নাও।
পূজার সময় সিঁদুর দিতে যায় না, তখন এগুলো শাড়ি খুব চলে যায়।
হ্যাঁ, সিঁদুর দিতে যায়, এমনি পুজো দিতে গেলে।
হুম।
হ্যাঁ, পুজো দিতেও গেলে ওখানে। নাও, এটা রাখো, এটা দেখবা না ময়ূরটা নিবা, তোমার যেটা ভালো লাগে এটা রাখো।
ময়ূরটাই মনে ভালো লাগে।
রাখো, তোমার যেটা ভালো লাগে এটা রাখো।
সবাই বলে ময়ূর ময়ূর।
আমার তো গরম হচ্ছে বেশি লাগে, তোমাদের গরমে কি করে ঘামাচি হয়ে গেল?
আমার হয়ে গেছে, দেখো না সারা গায়ে ঘামাচি ভরে গেছে আমার।
বাবুকে এইমাত্র স্নান করিয়ে নিয়ে আসলাম, নিয়ে এসে জামা প্যান্ট পরিয়ে বসেছি এখানে শাড়ি দেখতে। আর এই দেখো অরিত্রীয় স্নান, সাদা, হ্যাঁ সাদা শাড়ির সাথে খুব ভালো হবে।
হ্যাঁ, ওই জন্য আমি 6 পিস নিয়েছি, কিন্তু সাইজটা তো দেখিনি, নিয়ে গেলাম ডাইরেক্ট।
মোটা মানুষের।
সাইজটাই ঠিক হবে কিনা সেটা।
না দেখা গেলো সাড়ে তিনটা শুনেছি বেচার লোকই পেলে না।
তুমি যদি একটা নাও তো একটা রাখো।
তো এই দেখো শাড়ি টাড়ি গুছিয়ে টুছিয়ে রাখলো কাকিমা, আর আমি এদিকে এই দেখো সকালবেলায় যে সকালবেলা না, এটা হচ্ছে পরের দিন সকালবেলার থেকে আবারও স্টার্ট করেছি, কারণ ফোনে জায়গা থাকে না, আমাকে এরকমভাবে ভিডিও করতে হয়। ফোনটা চেঞ্জ করতে হবে মনে হচ্ছে আবারও, কারণ ফোন চেঞ্জ করাও মুখের কথা না। তো ফোন যদি কিনবো মনে করি সাথে সাথে তো আর কেনা যায় না, আমাদের হাতে সবসময় টাকা পয়সা থাকে না, কারণ টাকা পয়সা আবার যদি পেমেন্ট পাই সামনে তাহলে ভাবছি ওই পেমেন্টটা দিয়ে আর কিছু লাগিয়ে একটা ভালো ফোন কিনতে হবে, কিছু করার নেই। এরকমভাবে কদিন করবো বলো তো। ইমো নেই, মানে আমার একটা ননদের বর মানে জামাইবাবু বিদেশে থাকে, মানে ননদের জামাই, তো উনি আমাদের ফোনেই ফোন করে, মানে বড় মার সাথে কথা বলে আর কি, আমার জেঠি শাশুড়ি মার জামাই। তো ইমো পর্যন্তও নেই, ইমোটাও মানে ডিলিট করে দিতে বাধ্য হয়েছি, আমার ফোনটা এরকম মানে জ্বালাচ্ছে জন্য। তো এই দেখো কতগুলো সকালে কাচাকুচি করেছি, দুটো নাইটি, কারণ কালকে বিকেলবেলা একটা নাইটি, বিকেলে না সন্ধ্যেবেলা গা ধুয়েছিলাম তো নাইটি একটা ছেড়ে রেখেছিলাম, তো সেই নাইটি আর একটা সকালে এখন ছাড়লাম সেই নাইটি। তো তোমরা যদি কেউ চাও যে শান্তিপুরে মানে শান্তিপুর থেকে এসে কাপড় কিনে নিয়ে গিয়ে ব্যবসা করবে, করতে পারো। আমাদের এখানে বেশ ভালোই কম দামেই পাওয়া যায়। মানে আমি এর আগে জামদানি শাড়ি দেখিয়েছিলাম তোমাদের, তো জামদানি শাড়িগুলো আমাদের এখানে যেমন দাম, কিন্তু তোমাদের এখানে তার তুলনায় অনেকটাই বেশি, মানে একজনা কমেন্ট করেছিল আর কি। তো চলো দেখতে থাকো। এদিকে দেখো আমি কাচাকুচি কমপ্লিট করলাম, এদিকে অরিত্রীর পাপা ছাগল দুটোকে বাইরে বের করে নিয়ে আসলো, এখন জায়গা মতন বেঁধে দেবে। আর বাবুকে কোলে নিয়ে আমি কিন্তু ভয়েস দিচ্ছি, বাবুর আজকে ভ্যাকসিন দিয়েছে, বললাম না ফোনে জায়গা ছিল না, তাই আজকে ভ্যাকসিনের ভিডিও বা সারাদিন কী কী করছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আজকে সেপ্টেম্বরের 12 তারিখ, আর আজকে বাবুর 4 মাসে পড়েছে এই ভ্যাকসিনটা দিল। কি হয়েছে, ঘুম হয়ে গেল? হ্যাঁ ঘুম হয়ে গিয়েছে বাবা? ও বাবা, হ্যাঁ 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 নিবই তো, নিবই তো। শোনা বাবা, দিদি এখন কোথায় যাবে? দিদি কোথায় যাবে? মিতি, ওষুধ মিতি, ওষুধ মিতি, হ্যাঁ মিতি।
তো বন্ধুরা দেখো, অরিত্রী এখন আঁকা শিখতে যাবে। ওকে নতুন এক জায়গায় দিলাম আর কি আঁকা শেখার জন্য। তো এখানে বোর্ড কিনে নিয়ে এসছে অরিত্রীর পাপা কালকে রাত্রে। আর কি কিনে নিয়ে এসছে দেখি। অরিত্রীকে দেখো, অরিত্রী আঁকা শিখতে যাবে জন্য ওর বাবা কালকে রং পেন্সিল, তারপরে রুল কাটা মেশিন, রুল, রাবার, তারপরে খাতা, বোর্ড এগুলো সব কিনে নিয়ে এসে দিয়েছে আর কি। অরিত্রী তাকাও, তুমি কোথায় যাবা? ছবি আঁকতে। কেমন লাগছে প্রথম দিন যাবা? হ্যাঁ, ভয় লাগছে? লজ্জা করছে? টেনশন হচ্ছে? হচ্ছে না? ঠিক আছে, তাড়াতাড়ি করো, 7:30টার সময়, আর অল্প একটু টাইম আছে। মেয়ে আজকে প্রথমবার একটা জায়গাতে যাচ্ছে, ভালো জায়গাতে ভালো কিছু করতে যাচ্ছে, ভালো কিছু শিখতে যাচ্ছে। আমার তো খুবই ভালো লাগছে। ছোটোবেলায় আমার খুব ইচ্ছা করতো আমি ছবি আঁকা শিখবো, মানে আমার বাবা মার সেরকম সামর্থ্য ছিল না, আর আমাদের বাড়িটা খুবই গ্রামাঞ্চলে ছিল, সেরকম মানে মাস্টার টাস্টার ছিল না, তাই আর শেখা হয়েছিল না। যেটা আমি পারিনি সেটা মেয়েকে শেখাবো, তাই আমার নিজের খুব আনন্দ হচ্ছে, খুব ভালো লাগছে, মানে যেটা তোমাদের বলে বোঝাতে পারবো না আমি। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো অরিত্রী এখন বাজে কটা, 7:20 মতন বাজে। তো অরিত্রী গেল আঁকা শিখতে, এই প্রথমবার ওকে ও আরও একটা ধাপে পা রাখলো, ঠিক আছে। তো বাড়ির সবাই বলতো যে নাচ শেখাতে, নাচ শেখাতে, কিন্তু নাচে অনেক খরচা, কারণ ড্রেস পোশাক অনেক লাগে, তার জন্য নাচ শেখানোটা সম্ভব হয়ে উঠলো না আমাদের। তাই আমার ছোটোবেলায় খুব ইচ্ছা করতো যে ছবি আঁকাবো, ছবি আঁকাতে ভীষণ ভালো লাগতো, দেখতেও ভালো লাগতো, তাই মেয়েকে যে ছবি আঁকাতে ভর্তি করলাম। তো আমাদের বাড়ির থেকে কিন্তু অনেকটা দূরেই, তো ওখানে গিয়ে অরিত্রীর পাপা বসে থেকে ওকে মানে ওকে বসিয়ে দিয়ে বাজার টাজার করে দিয়ে গিয়ে আবার নিয়ে আসবে বসে থেকে। তো চলো এখন দেখি দুটো আলু সেদ্ধ দিয়ে ভাত রান্না করব। সবজি টবজি কিছুই নেই, আজ দুদিন ধরে তো সেরকম রান্না টান্না করিনি, শাশুড়ি মার ওখানে খেয়েছিলাম, কাকা কাকিমারা এসেছিলো, তো ওরা কালকে চলে গেছে। তো আমার বাবু না এখন কাত হতে পারছে জানো, একা একাই কাত হয়ে যাচ্ছে, মানে যে জায়গায় শুইয়ে রাখছে সে জায়গায় থাকছেই না, একাই ঘুরে টুরে কোথায় চলে যাচ্ছে, কাত হওয়ার চেষ্টা করছে। তো চলো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর তোমাদের বলাই হয়নি, মানে সপ্তাহে একদিন করে শেখাবে, প্রতি রবিবার সকাল 7:30টার সময়। তো ভালোই হলো রবিবার করে করাবে, কারণ আর প্রতিদিন মানে স্কুলে যায়, পড়া থাকে বিকেলবেলায়, তাই রবিবারে তো একদম ছুটি থাকে। তো 7:30টার সময় এখন গেল।
মনে হয় 10টার মধ্যে, হয়তো 9:30 10টার মধ্যে ছুটি দিয়ে দেবে। তো চলো অনেক কথা বলে ফেললাম, এখন যাই দুটো সেদ্ধ ভাত রান্না করি, তারপরে মাছ টাছ নিয়ে আসলে দুপুরবেলায় ঝোল ভাত রান্না করব। আমাদের বাড়ির থেকে অনেকটা দূর, মানে যেখানে ও আঁকা শিখতে গেছে, ওর বাবাকে হয় ওখানে বসে থেকে মানে আঁকা শিখিয়ে নিয়ে তারপর বাড়ি আসতে হবে। প্রতি রবিবার সকাল 7:30টায় করাবে। আর হচ্ছে ওর বাবা কী করলো বলো তো, বাজার টাজার করতে হবে তো, রান্না বান্না করতে হবে, বাজার টাজার কিছুই ছিল না, একদম ঝুড়ি পুরো ফক্কা, দেখতেই পেলে ঝেড়ে ঝুড়ে এই যে ঝুড়ির সব সবজিপত্রগুলো তো তুলছি। তো অরিত্রীর পাপা অরিত্রীকে নামিয়ে দিয়ে এসে আমার এই দেখো বাজার টাজার করে দিয়ে এখন আবার মানে ওখানে যাবে, গিয়ে বসে থাকবে, দিয়ে ছুটি হলো তারপর নিয়ে আসবে আর কি। মনে আছে কি না জানি না, আমি একবার ডাক্তারের কাছে মানে পেটের ছবি করতে মানে যাচ্ছিলাম আর কি, আমার বোন এসেছিলো, আমার হচ্ছে বাবু তখন পেটে ছিল, তো একটা ট্রেনে করে যাওয়ার কথা ছিল কৃষ্ণনগরে মানে পেটে ফটো করতে, কিন্তু যেতে পেরেছিলাম না, কারণ ট্রেনটা তখন বন্ধ ছিল, মানে সকালে যে ট্রেনটা যাওয়ার কথা ছিল সেটা বন্ধ ছিল। ওই স্টেশনটার নাম হচ্ছে দিগনগর স্টেশন, ঠিক আছে, ওই স্টেশনের কাছে মানে আর কি আঁকা শিখতে যাচ্ছে আর কি, অত দূরে, অনেকটাই দূর হয় আমাদের বাড়ির থেকে। তো দেখো বাজার থেকে আজকে নিয়ে এসেছি যে ভোলা মাছ, পেঁয়াজ নিয়ে এসছে, টমেটো, আলু এগুলো নিয়ে এসছে। জানে অরিত্রীর পাপা ভোলা মাছের ঝাল খেতে হয়, তার জন্য দেখো টমেটো নিয়ে এসছে, পেঁয়াজ নিয়ে এসছে, কত কিছু নিয়ে এসছে। আজকের যদি সারাদিনের পুরো ভিডিওটা দিই না, অনেকটা বড় হয়ে যাবে, আর ফোনে ভিডিও সেভই হবে না তখন, আর শেয়ারই করতে পারবো না। তাই আজকে অর্ধেকটা দিচ্ছি, আবার কালকে অর্ধেকটা দেবো। একটু পরেই অরিত্রীর পাপা অরিত্রীকে নিয়ে চলে আসবে, তো তার জন্য এই দেখো ভাত তো করে নিলাম। সকালবেলায় আর কি সেদ্ধ ভাত, আলু আর ডাল সেদ্ধ দিয়ে বসিয়েছি। তো আলু আর ডাল সেদ্ধ দিয়ে সকালবেলায় খাওয়া দাওয়াটা করবো। ভাতের ফ্যানটাই যে ঝরিয়ে নিচ্ছি। আর এদিকে চলো মাছে নুন হলুদ মাখানো হয়নি, মাছে নুন হলুদটা মাখিয়ে রেখে দিই। এই দেখো ভোলা মাছ, মাছগুলো কিন্তু অনেকটাই বড়, মানে এক একটা থেকে মানে 3 পিস করে হলো, মাথা লেজা আর মাঝখানে একটা পিস হয়েছে, মোট 6 পিস মাছ আছে এখানে। তারপরে দেখো কলে জলও চলে এসছে, এখন আমি জল ভরতে বসে আছি। তোমরা অনেকে আছো ক্যামেরার ওপার থেকে আমাকে দেখো, আমাকে অনেকে ভালোবাসো। কোথাও ধরো যাচ্ছি, তোমাদের সাথে কারোর সাথে দেখা হয়ে গেল, তোমরা যখন বলো না তোমার ভিডিও দেখি ভালো লাগে, তখন আমার খুব ভালো লাগে।
তোমার নাম কি?
হ্যাঁ, সরকার।
কি বললা? বাবার নাম?
বাবার নাম শুভ সরকার।
আর কি বল, বাড়ি কোথায়?
বাড়ি বাথান।
ওই বেগুন ওরম আঁকাইছো?
হ্যাঁ, ওরকম আঁকাতে।
ও তো হয়নি, দেখো মাস্টার কত সুন্দর আঁকিয়েছে ওরমই আঁকা।
ও হবে আস্তে আস্তে, দেখি উল্টাও দেখি আস্তে আস্তে।
তারপর কি আঁকিছে? আম।
আম মাম সব আঁকেছি,
ও গাছ আঁকালা।
সব আঁকেছি যা ছিল। হ্যাঁ।
ওই নিচেটা তুই
না।
ভয় লাগছিল না তো?
না।
ভয় কিসে?
মাস্টারমশাই কি বললো?
ভালো।
ভালো বললো? বললো খুব সুন্দর হয়েছে।
হুম।
হুম, আবার পরের রবিবারে টাকা আমার দিকে হাতের কাজ দিয়েছে।
হুম।
হ্যাঁ, কি দিয়েছে?
অনেক কিছু।
দেখো বন্ধুরা, অরিত্রী কত কিছু আঁকিয়েছে। এই দেখো ফুল, এগুলো বাড়ির কাজ। এই যে নৌকা, গাজর,
নৌকা হয়ে গেলি।
এইটা ও আঁকিয়েছে আর এটা মাস্টার আঁকিয়েছে। আর
পতাকা।
ঘরের রং করাটা কেমন হয়েছে?
থাক।
ও কি ঘর হইলো?
বাহ, হবে আস্তে আস্তে, ভালোই হবে। গাছটা দেখো কিরম লাগছে। তো তোমরা তো দেখতেই পারলে অরিত্রী বাড়ি চলে এসেছে, আর কী কী আঁকা শিখিয়েছে প্রথম দিন সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই দেখো সেদ্ধ মাখানো হয়েছিল না, তো এখন ডাল সেদ্ধ আর আলু সেদ্ধটা মেখে নিচ্ছি। আজকের ওয়েদারটা জাস্ট ফাটাফাটি, মনে হচ্ছে মেঘের মধ্যে আমিই চলে যাই, মানে আমি ভেসে বেড়াই মেঘে মেঘে, এরকম লাগছিল, এত ভালো লাগছিল। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে শেয়ার করো, সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অল করে দাও পরবর্তী ভিডিও দেখার জন্য, আর বেশি বেশি করে শেয়ার করো। টাটা।